অনেক দিন ধরে খুঁজছিলাম আপা আপনাকে, জানেন? সেই আপনার আকাশ কাঁপানো বক্তব্য। তা এখন দেখি সবাই আপনাকে এসে কমেন্ট করে, মানে আকাশ কাঁপানো থেকে আপনি নিচে নেমে নাকি সরাসরি বিছানা কাঁপানোতে চলে গেছেন। হ্যাঁ, এই অবস্থা আপনার। কিন্তু আপনার এই কাঁপাকাঁপি থেমে গেল কেন? শুধু একবারই আকাশ কাঁপছে? মানে গত বছরের জুলাইতেই আপনার আকাশটা কেঁপে উঠেছিল, তারপর আর আপনার আকাশ আর কাঁপে নাই। হ্যাঁ, এটা কোন আকাশ? আপনার জামাইয়ের নাম আকাশ? জামাই কাঁপছিল, মানে কেঁপে উঠছিল যে আপনি একেবারে আকাশ কি কাঁপে না, মানে আল্লাহ কি নিচে নাইমা আসে না? তা আপনি এখন কোথায় আছেন? গাছের মগডালে? হ্যাঁ, এখন কোনো কোনো কিছু কাঁপাকাঁপি করতেছে না? এই যে দেশে এত কিছু হচ্ছে, ডানে তাকাইলে বামে তাকাইলে আশপাশে গেলে কিছুই হচ্ছে না। আপনি কি বলেছেন? আপনি রাত্রে কি করতে পারেন না? ফোন খোলা রেখে ঘুমাইতে পারেন না, প্রচুর নোংরা কল আসছে। কেন? এই আকাশ কাঁপানো থেকে এত সুন্দর একটা বাংলাদেশ আপনি আইনা দিলেন, 12 মাস মানুষ এত শান্তিতে আছে, কোনো চুরি ডাকাতি নাই, কোনো দুর্নীতি নাই, কোনো খুন খারাপ্পা নাই, কোনো মানে এটাকে কি বলবো, মব নাই। তারপর হচ্ছে মেয়েদেরকে এত সম্মান করা হচ্ছে, মাথায় তুলে রাখে। হ্যাঁ, মানে মেয়েরা যেদিক দিয়ে যায় সেদিক দিয়ে তো কোনো পুরুষ যায়ই না, অন্য রাস্তা খুঁজে নেয় যাওয়ার জন্য। ঠিক আছে, ওরে বাবারে, এদিক দিয়ে মহিলা যাচ্ছে, এদিক দিয়ে যাবো না, অন্যদিক দিয়ে যাব। মানে এত সুন্দর একটা বাংলাদেশ এনে দেওয়ার যে অবদানটি আপনি রেখেছেন, মানে অসংখ্য ধন্যবাদ আপনাকে। মানে এই অবদানটা আপনি না রাখলে না আমরা অনেক কিছু জানতে পারতাম না, আর হয়তো বা আমাদের দেশের মেয়েরা এত সম্মান পেত না, যে সম্মান আপনারা গত বছর থেকে এই বছর পর্যন্ত 12 মাস দিয়েছেন।